হযরতে খাজা মঈনউদ্দীন চিশতী, ওনার বাবার নাম ছিল সৈয়দ গিয়াসউদ্দিন হাসান। ওনাদের জীবনী সম্পর্কে আমরা এই 20, 30, 40 মিনিট আলোচনা করতে পারবো না। ওনার মায়ের নাম ছিল সৈয়দ উম্মুল ওয়ারা। তাদের দুইজন ছেলে সন্তান ছিল। দুইজন ছেলে সন্তানের পরে তারা আকুল আবৃত হয়ে আছে আরেকটা সন্তান নেওয়ার জন্য। তাদের মনোবর ইচ্ছা, আমরা আরেকটা সন্তান নিব। তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, আল্লাহর দরবারে ফরিয়াদ করে আরেকটা সন্তান নেবে। সন্তানের আশায় সন্তান নেওয়ার প্রসেসিং তারা চালিয়ে যাচ্ছে। এমন সময় আল্লাহ পাক তাদের গর্ভে একজন সন্তান দান করলেন। 120 দিন যখন হলো সন্তানের পেটের বয়স, একটা কথা মনে রাখবেন, 120 দিন বা 4 মাসে 120 দিন বা 120 দিনে 4 মাস, 120 দিন যখন একটা বাচ্চার বয়স গর্ভের বয়স হয়, তখন আল্লাহ পাক সেই বাচ্চার মধ্যে রুহ স্থাপন করে। এর আগে মা কখনো সন্তান নাড়াচাড়া অনুভব করতে পারে না, কারণ এর আগে রুহু নাই, এর আগে রুহু নাই। রুহু স্থাপন করে আল্লাহ পাক 120 দিনে যখন রুহু দেওয়া হয় তখন সন্তান মাতৃগর্ভে নাড়াচাড়া করতে থাকে। মা তখন বুঝতে পারে যে আমার গর্ভে সন্তান ধারণ করেছে। সেই জন্য আমরা হায়াতের বয়সটা অনেকেই দূরে, যেই দিন মানুষ দুনিয়াতে আসে সেই দিন থেকে আমরা তার হায়াত গণনা শুরু করি। হায়াত কাকে বলে? দেহে যতক্ষণ রুহু আছে তাকে হায়াত বলে, রুহু নাই হায়াত শেষ। তো যেই দিন থেকে দেহের মধ্যে রুহু আসলো সেই দিন থেকে তার হায়াত শুরু হলো। তো প্রত্যেকটা মানুষের হায়াত শুরু হয় মাতৃগর্ভের 4 মাস বা 120 দিন থেকে। তখনই এর কিছুদিন পরেই ওনার মা সৈয়দা উম্মুল ওয়ারাহ একটা তাসবিহ শুনতে পেলেন, একটা তাসবিহ শুনতে পেলেন। তার বাবার কাছে বললেন, বাবা কান লাগে দেখতেছেন সুন্দর একটা তাসবির আওয়াজ শোনা যাচ্ছে, সেটি হচ্ছে সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। তার বাবা বড় বুজুর্গ আলেম ছিলেন গিয়াসউদ্দিন হাসান। তিনি বলতে লাগলেন, দেখো এই যে সুবহানাল্লাহর তাসবিহ, এই তাসবিহটা রুহের জগতে সমস্ত রুহবাসীদের জন্য আল্লাহ পাক ফরজ করে দিয়েছিলেন। এটাই সমস্ত রুহের বাসীরা এটা এই তাসবিহ পড়তো, তাদের জন্য একটা বাধ্যবাধকতা ছিল। সেখানে যে যত বেশি সুবহানাল্লাহর তাসবিহ পড়েছে দুনিয়াতে তার তত বেশি মর্যাদার অধিকারী হয়েছে।
এটা রুহের জগতে আল্লাহ পাক ফরজ করে দিয়েছিলেন। দুনিয়াতে আমরা সেটা মুস্তাহাব হিসাবে আমরা পালন করে থাকি। তো তিনি বললেন, তখন যখন চলে আসলেন এই রজব মাস, রজব মাসের 14 তারিখ দিবাগত রাত সোমবার, তখন ফজরের টাইমে এই গিয়াসউদ্দিন হাসান এবং উম্মুল ওয়ারাহ তাদের ঘরে জন্মগ্রহণ করেন একজন ফুটফুটে সন্তান, যার নুরানি চেহারা। এই সন্তান আসার পরে তারা আদর করে তার নাম রাখলেন মাইনুদ্দিন। মাইন মানে সাহায্যকারী, দিন মানে ধর্ম। মাইনুদ্দিন শব্দের অর্থ হচ্ছে ধর্মের সাহায্যকারী। তার একটা ডাক নাম রাখলেন তারা হাসান, তার নাম মাইনুদ্দিন হাসান। সঞ্জরি গ্রামে জন্মগ্রহণ করেন বিষয়ে তার নাম সঞ্জরি। আজমির শরীফ তার ওফাত হয়েছে বিতাই তার নামের সাথে আজমিরি। তার আরো কিছু লকব ছিল, আকাই রাসূল, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান। আরেকটা লকব হচ্ছে সুলতানুল হিন্দ, ভারত উপমহাদেশের আধ্যাত্মিক জগতের বাদশাহ। তিনি আজ থেকে প্রায় 917 বছর পূর্বে তিনি ওফাত শরীফ করেছেন, জন্মগ্রহণ করেছিলেন। ওফাত শরীফ জন্মগ্রহণ করেছিলেন। 530 হিজরিতে যার জন্ম, 21 বছর পরে 551 হিজরিতে তিনি 6 মাস কাটালেন মক্কায়, 6 মাস কাটালেন মদিনায় জিয়ারতের জন্য। মক্কা শরীফ প্রথমে তিনি 6 মাস অতিবাহিত করলেন। সেখানে আজানের সাথে সাথে জামাতে নামাজ আদায় করতেন। নামাজ শেষ করে তিনি আল্লাহর ধ্যানে মগ্ন থাকতেন। তাহাজ্জুদের নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর ধ্যানে মগ্ন থেকে 6 মাস মক্কা শরীফে অতিবাহিত করে তারপরে বাকি 6 মাসের জন্য চলে গেলেন মদিনা শরীফে। সেখানে গিয়ে উজু করলেন, দোরাকাত নফল নামাজ আদায় করলেন। রাসূল পাকের রওজা শরীফের কদম মুবারকের পাশাপাশি দীর্ঘক্ষণ সময় তিনি জিয়ারতে মগ্ন ছিলেন। এভাবে প্রত্যেক বৃহস্পতিবার রাত্রে তিনি জান্নাতুল বাকিতে উম্মাহাতুল মুমিনিন সহ ফাতেমাতুজ জাহরা সহ সাহাবায়ে কেরামের মাজার শরীফ তিনি জিয়ারত করতেন এবং তাহাজ্জুদের নামাজ যথাসময় পড়তেন। মাগরিব থেকে এশা পর্যন্ত রাসূলের পাকের রওজা শরীফে ধ্যানমগ্ন হয়ে থাকতেন। এভাবে তিনি মদিনা শরীফ কাটিয়ে দিয়েছেন প্রায় 6 মাসের মতো। 6 মাস মক্কা শরীফ, 6 মাস মদিনা শরীফ অতিবাহিত করলেন। তিনি তার ইসলাম প্রচার প্রসার এতটাই সুদৃঢ় ছিল, তখনকার সময়ে হিন্দুদের পূজার সংখ্যা সবচাইতে বেশি ছিল। মানুষ যারাই হিন্দুরা তার কাছে যাইত, তার বিরোধিতা করত, তার কাছে যাইত, সবাই তার কাছে গেলেই কেন জানি কালমা পড়ে মুসলমান হয়ে চলে আসতো। এক পর্যায়ে তৎকালীন সময়ের বাদশাহ পৃথ্বীরাজ ওনার কাছে অভিযোগ গেল যে পৃথ্বীরাজ একজন মুসলিম ফকির, তাকে ফকির বলে গালি দেওয়া হতো, একদম মুসলিম ফকির, সে এমন একজন ব্যক্তি যার আজানে আমাদের পূজা চলে না, যিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যার আজানের কারণে আমরা পূজা করতে পারি না। আনাল সাগরের পাহাড়ে যার বাসস্থান ছিল, সেখানে তিনি বসে বসে ইবাদত করতেন। এই মানুষটার কাছে যারা যায় তারাই কালমা পড়ে মুসলমান হয়ে যায়। মানুষটাকে যায় পরাজিত করার জন্য, কিন্তু কেন জানি নিজেরাই পরাজিত হয়ে চলে আসে তার কাছে কালমা শরীফ পড়ে। পৃথ্বীরাজ মিটিং ডাকলেন, তাকে কিভাবে পরাজিত করা যায়। মিটিং এর মাধ্যমে সবাই অপারগতা স্বীকার করলেই সবার পক্ষ থেকে, মন্ত্রী পরিষদের পক্ষ থেকে একটা নাম আসলো, রামদেব নামে একজন ব্যক্তি আছে, রামদেব। তাকে যদি কোনো মতে সিলেক্ট করা যায় হয়তো সে হয়তো তাকে পরাজিত করতে পারবে। রামদেবকে ডাকালো, রামদেব, একজন মুসলিম ফকির আছে সেখানে আনাল সাগরের পারে, তার কাছে সমস্ত হিন্দুরা গেলে মুসলমান হয়ে যায়, তাকে কি তুমি পরাজিত করতে পারবে? বলে, এটা তো আমার জন্য কোনো ব্যাপারই না, এর চাইতে কত বড় বড় ব্যক্তিদেরকে আমি পরাজিত করে দিয়েছি, আমার কাছে তো সে মশা মাছির মতো পিঁপড়ার কাছে মনে হবে না। কি করতে হবে বলেন? বলে যে কোনো ভাবে যে কোনো মূল্যে সেখান থেকে তাকে বিতাড়িত করতে হবে, এখান থেকে বিতাড়িত করতে হবে। তার কাছে মানুষ গিয়ে কলমা শরীফ পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হয়ে যাচ্ছে। সেখানে বিশাল অনেক লম্বা কথা, সিদ্ধান্ত মোতাবেক সেই রামদেব চলে গেলেন খাজা মঈনউদ্দিন চিশতি সঞ্জির আজমি রহমতুল্লাহ আলাইহির কাছে, যে আপনার কাছে মানুষ আসলে কলমা শরীফ পড়ে মুসলমান হয়ে যায়, আমি আসছি, শোনেন, আপনি এখানে আর ইবাদত করতে পারবেন না, আজান দিতে পারবেন না, নামাজ পড়াতে পারবেন না, সেখান থেকে আপনাকে চলে যেতে হবে। তিনি আসলেন তো অনেক গর্ব করে, যেখানে সবাই পরাজিত, আমি আজকে বিজয়ী হব। আমি কথাগুলি লম্বা করে বলতে পারবো না। তো একটু মাইনুদ্দিন চিশতি তার দিকে একটু বেলায়েতের নজর দিলেন।
তো বেলায়েতের নজর দিলেন, মানুষের নজর কিন্তু ভালো আছে আবার খারাপও আছে। আপনারা দেখবেন অনেক সময় ছোট ছোট বাচ্চাদের ছবি কখনো আপনার ফেসবুকে পোস্ট করবেন না। এটা আমার ব্যক্তিগত পরীক্ষিত আমল। আপনার বাচ্চা যদি একটু সুন্দর হয়, দেখবেন পোস্ট করার পরে পরে হয়তো তার গায়ে জ্বর এসে যাবে, পাতলা পায়খানা শুরু হয়ে যাবে, মুখে জরম টরম হয়ে যাবে। এটা আমি দেখেছি, আরো কয়েকজন আমার সাথে বিষয়টা শেয়ার করেছে। আমার বাচ্চাটার প্রথম 4 বছরের ছবি ছেড়েছিলাম, অনেক সুন্দর হয়েছিল, এমন একটা হাসি দিছে ছবিটাতে আমি বুঝতে পারি নাই, মুখে জরম টরম হয়ে একবার অবস্থা সিরিয়াস। কখনো ছোট বাচ্চাদের ছবি আপনারা কখনো শখ করে ফেসবুকে ছাড়ার চেষ্টা করবেন না, মানুষের নজর খারাপও আছে, বদনজরও আছে। এগুলো হয়তো আপনারা অনেকেই বুঝেন না। ফেসবুকে ছাড়ার পরে দেখা যায় বাচ্চার গায়ে প্রচন্ড জ্বর, পাতলা পায়খানা শুরু হয়ে যায়, শরীর বিভিন্ন বিভিন্ন সমস্যা, রোগ প্রতিরোধ দেখা দেয়। এগুলো আপনারা হয়তো বুঝেন না, ডাক্তার কাছে নিয়ে আসেন, আমাদের কাছে নিয়ে আসেন। বাচ্চাদের ছবি কখনো ফেসবুকে পোস্ট আপনারা করবেন না, এটা বাচ্চাদের সমস্যা হয়ে থাকে, নানান রোগে তারা আক্রান্ত হয়ে থাকে। তো তখন তিনি তার বেলায়েতের নজর দিলেন। নজর দেওয়ার সাথে সাথে তার ভিতরে যত কুফুরি কালাম কুমন্ত্রণা ছিল সবকিছু মুহূর্তের মধ্যে পরিবর্তন হয়ে ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য তার ভিতরে একটা রহমতের ঢেউ সৃষ্টি হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। যেখানে সবাই নির্ধারণ করে সিলেক্ট করে পাঠিয়েছিলেন কি রামদেবকে, এই মাইনুদ্দিনকে তারা কি করবে, পরাজিত করবে। সেখানে তিনি যখন তার ভিতরে যত কুফুরি ছিল, কালাম ছিল, তার যত জাদুকরি ছিল, মুহূর্তের মধ্যে সব পরিবর্তন হয়ে গেল। তিনি বললেন, আমি কি কি হয়ে আসলাম আর কি জানি হয়ে গেলাম, আপনি আমাকে দেরি করবেন না, এই মুহূর্তে আপনি আমাকে পড়াইয়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। উচ্চ স্বরে বলুন না সুবহানাল্লাহ। সেখানে পরাজিত। আবার মিটিং ডাকলেন, কি করা যায়, যাকে পাঠালাম ওনাকে পরাজিত করার জন্য, সেও কি হয়ে গেল, তার নিজেই পরাজিত হয়ে চলে আসলো। আবার মিটিং ডাকার পরে নতুন করে আবার সিদ্ধান্ত হলো। কি সিদ্ধান্ত? একটা মাত্র পথ আছে জাহাপনা পৃথ্বীরাজ, কি করতে হবে? এই যে আনাল সাগর, সেই আনাল সাগরের পানি সব তাদের জন্য বন্ধ করে দিতে হবে। উজু করতে পারবে না, গোসল করতে পারবে না, পান করতে পারবে না, সব ধরনের পানি তাদের জন্য নিষিদ্ধ করা হোক। এই ফেরাউনের, এই এজিদের কর্মকাণ্ড তারা শুরু করে দিয়েছে। যেমনি ভাবে কারবালা প্রান্তরে ইমাম হুসাইনের জন্য এজিদ কুকুর শৃগাল পানি খেলো, আওলাদে রাসূলের জন্য পানি ছিল না, ইমাম হুসাইনের জন্য পানি ছিল না। সেই সিদ্ধান্ত পৃথ্বীরাজ তাদের মন্ত্রী পরিষদ বর্গদেরকে নিয়ে কি সিদ্ধান্ত করলেন।
চারদিক থেকে তিনি তার সৈন্যবাহিনী নিযুক্ত করলেন। আজকে থেকে তাদেরকে কোনো ধরনের পানি দেওয়া যাবে না, উজু করতে পারবে না, গোসল করতে পারবে না, পান করতে পারবে না। পানির কষ্ট যখন তাদের লাগবে, অটোমেটিকলি তারা সেখান থেকে বিদায় হয়ে চলে যাবে। খাজা মাইনুদ্দিন চিশতি কি বললেন? তার একজন সহপাঠীকে পাঠালেন ছোট্ট একটা পাত্র দিয়ে, বলে আমি এখানে দাঁড়ালাম, আমার নজর তোমার প্রতি আছে, তুমি যাও, আমি দাঁড়িয়ে আছি। সেই আনাল সাগরের পাহাড়ের উপরে তিনি দাঁড়িয়ে রইলেন, তুমি গিয়ে শুধু এতটুকু পানির জন্য আবেদন করো, তারা তোমাকে হয়তো না করবে না। এই ছোট্ট একটা পাত্র নিয়ে গেলেন আনাল সাগরে পানি আনার জন্য, সেখানে তারা নিষেধ করলেন। তিনি বললেন, দেখেন আমি উজু করতে আসি নাই, আমি পান করার জন্য আসি নাই, গোসলের জন্য আসি নাই, ছোট্ট একটা পাত্র নিয়ে এসেছে পানি পান করা, পানি নেব, হ্যাঁ, এবং আজকে থেকে ওয়াদা দিয়ে যাচ্ছি আর কোনোদিন সে আনাল সাগরের পানিতে কোনোদিন আসবো না। সবাই সিদ্ধান্ত মনে করলেন সামান্য একটু পানি নিলে কি হবে, একটু দিয়ে দেয়, আর তো বেচারা তো বললো আর কোনোদিন আসবে না। তো সবার মধ্য থেকে যখন অনুমতি আসলো, এই 15 থেকে 20 ইঞ্চির আনুমানিক একটা পাত্র, সেখান থেকে পানি নিলেন। পানি নিয়ে যখন আসতেছেন, সমস্ত সৈন্যবাহিনী নিয়ে পানি নিয়ে আসার পরে যখন পিছনে তাকালেন, তাকিয়ে দেখলেন পুরো আনাল সাগর শুকিয়ে মাটি দেখা যাচ্ছে। কিরে কি হয়ে গেল, কি হয়ে গেল? মাইনুদ্দিন চিশতি বলেন, তুমি যাও, তোমার প্রতি আমার নজর আছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি, এতটুকু পানি তুমি শুধু নিয়ে আসো। এই একটু একটু পানি নিয়ে আসলেন পাত্রর মধ্যে ভরে। পানি নিয়ে আসার পরে যখন প্রায় পুরো আনাল সাগরের পানি যখন শুকিয়ে গেল, সামান্য একটা কারামত দেখে 90 লক্ষ হিন্দু কালমা পড়ে মুসলমান হয়ে গেল। আজকের সেই ইসলাম কোথায়? ইসলাম তো আগেরটাই আছে, কোরআন তো আগেরটাই আছে, হাদিস আগেরটাই আছে, সেই ব্যক্তির আজকে কোথায়? কথা বলেন ঠিক কিনা?